আপনারা যারা এখনও Bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আজকের লাইভটি হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র আমরা কিভাবে প্রিপারেশন নেব। যারা যারা এখন লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে নেন। আজকের লাইভটি হচ্ছে যে কিভাবে আমরা প্রিপারেশন নেব সেটি দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন। এখন একজন লাইক যুক্ত হয়েছেন, আপনারা লাইক কমেন্ট করুন। আপনারা কি ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী কিনা অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2025 রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয় কোড হচ্ছে 121901। তো বুঝতে পারছেন যে একটু ভালোভাবে প্রিপারেশন নিলে পরীক্ষায় ভালো করা সম্ভব। আপনারা যারা এখনও Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আমার মনে হয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী নাই।
ইয়ার্স প্রথমে শুরু করব যে এমসিকিউগুলা, এখানে 42টা পড়ব, 42টার মধ্যে 10টা আসবে ইনশাল্লাহ। প্রথমে পড়ব যে জাতীয়তাবাদের জনককে, জাতীয়তাবাদের জনক হচ্ছে নিকোলো ম্যাকিয়াভেলি। 2 নম্বরে হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব সলিমুল্লাহ। 3 নম্বর হচ্ছে বেঙ্গল প্যাক্ট কখন স্বাক্ষরিত হয়? 1923 সালে। বেঙ্গল প্যাক্ট কখন স্বাক্ষরিত হয়? 1923 সালে। 1909 সালে ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচিত? 1909 সালে ভারতীয় কাউন্সিল আইন মর্লি মিন্টো সংস্কার নামে পরিচিত। কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনী ব্যবস্থা চালু হয়? 1909 সালে মর্লি মিন্টো সংস্কার আইন। আবার কায় এরপরে কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা চালু হয়? 1909। কত সালে খিলাফত অসহযোগ আন্দোলন শুরু হয়? এখানে কত সালে খিলাফত অসহযোগ আন্দোলন শুরু হয়? 1919। লাহোর প্রস্তাব কে প্রস্তাবন করেন? শেরেবাংলা এ ফজলুল হক। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ হয় 1947 সালে 1 অক্টোবর। অনেক দর্শক নাই, যার কারণে আমি লাইভটি করতেছি না, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে এভাবে সম্ভব না। যেদিন 1K like হবে, 1K people এবং 1K like হবে, সেদিন আমি লাইভ স্ট্রিম করব, এর আগে করবো না। ধন্যবাদ।